Hello guys, welcome to back to my channel Anupa Roy ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমাদের সামনে চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। কি ভিডিও আর কি রেসিপি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তাহলে সাথে থাকো, দেখতে থাকো কি রেসিপি শেয়ার করব সেটা সাথে থেকে দেখো। চলো তাহলে এই যে দেখো চলে এলাম তোমাদের সঙ্গে কি রেসিপি শেয়ার করব সেটা সামনে নিয়ে চলে এলাম। এ দেখো আমি কাঁঠালের ইঁচড় রান্না করব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো কাঁঠালের ইঁচড়টা আমি কেটে সেদ্ধ করেও নিয়ে নিয়েছি, সাথে আলু দিয়ে দিয়েছি। এটা এখন আমি রান্না শুরু করব। আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব নিরামিষ কাঁঠালের ইঁচড়। দেখো তার জন্য কি কি উপকরণ নিয়ে নিয়েছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো আমি আগে থেকে আদা জিরে দিয়ে একটা মশলার পেস্ট তৈরি করে নিয়েছি, আর নিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা, আর নিয়েছি স্বাদের জন্য একটু চিনি, গরম মশলা গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দিয়েই আমি রান্নাটা শুরু করব। তার জন্য দেখো উনানটা আমি ধরিয়ে দিয়েছি, আর কড়াইটাও আমার গরম হয়ে গেছে। এতে আমি এখন তেল দিয়ে দেব। আমি দেখো কাঁঠালের ইঁচড়টা আমি সর্ষের তেল দিয়ে রান্না করছি। তেলটা আমি দিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দেখো তেলটা আমার গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দু টুকরো করে দিয়েছি, আর একটা তেজপাতা দিয়ে দিলাম, গোটা গরম মশলা। এটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব। দেখো ওগুলো কালার চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এই যে পেস্ট মশলার পেস্টটা দিয়ে দিলাম। মশলাটা আমি দিয়ে দিয়েছি, একটু ভালোভাবে কষিয়ে নেব। আর তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি এটাকে ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণের জন্য ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে আমি এঁচোড়টা দিয়ে দেবো এর মধ্যে। দেখো মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখো তেলও ছেড়ে দিয়েছে। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি আমি। এর মধ্যে এখন সেদ্ধ করা এঁচোড়টা ঢেলে দিলাম। এঁচোড়টা আমি ভালোভাবে এই মশলাটা নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে নাড়িয়ে মাখিয়ে করে নেব। তারপরে আমি এঁচোড়টা ভালোভাবে ভেজে নেব।
যেহেতু সেদ্ধ করা এঁচোড়, সেহেতু বেশি টাইম রান্না করতে বেশি টাইম লাগবে না, জলদি চট জলদি রান্নাটা হয়ে যাবে। দেখো এঁচোড়টা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে হালকা করে একটু জল অ্যাড করব, যাতে একটু গা মাখা গা মাখা ঝোল থাকে, তার জন্য আমি জল অ্যাড করব। বেশি না, হালকা পরিমাণ জল দিয়ে দিলাম। এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে তারপর ফিরে আসছি কিছুক্ষণ পর। দেখো ইঁচড়ের তরকারিটা আমার কত সুন্দর পলক উঠে গেছে। দেখো ঝোলটাও গাঢ় গাঢ় হয়ে গেছে, যেহেতু জলটা আমি বেশি দিইনি তার জন্যই এত জলদি জলদি পলক উঠে গেছে আর ঝোলটাও ভালো গাঢ় হয়ে গেছে। আমি আগেই দেখেছি, আমি স্বাদের জন্য দিয়ে দেবো একটু চিনি আর দিয়ে দেবো একটু চাট মশলা। যেহেতু নিরামিষ তার জন্য একটু মশলাটা একটু বেশি দিতে হবে। দেখো এঁচোড়ের তরকারিটা আমার প্রায় হয়েই এসেছে। দেখো এঁচোড়ের তরকারিটা আমার হয়ে গেছে। আমি হালকা করে এতে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। আমি এখন এঁচোড়ের তরকারিটা এখন নামিয়ে নেব। দেখো হালকা হালকা গা মাখা মাখা ঝোল থাকবে। আমি এই যে নিরামিষ এঁচোড়ের তরকারিটা যেভাবে রেসিপি শেয়ার করলাম, এভাবে তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। খুব খেতে খুব ভালো হয়, টেস্ট হয়। ভাতের সঙ্গে কিংবা রুটির সঙ্গেও ট্রাই করে দেখতে পারো আমার রেসিপিটা ফলো করে। এই যে তরকারিটা আমার হয়ে গেছে, ফিরে আসছি নামানোর পর। দেখো নিরামিষ এঁচোড়ের তরকারিটা আমি নামিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর গাঢ় গাঢ় গামাখা গামাখা ঝোল হয়েছে। রেসিপিটা তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। ভিডিওটা যেই পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভিডিওটা আজ এই পর্যন্তই, টাটা।